আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অলরেডি আমি চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর কলার বাজারে। তো দেখি আজকের কলার বাজারে কি পরিস্থিতি, এই নাজিরপুর বাজার দেখাবো আপনাদের। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই নাজিরপুর বাজার কলার বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে 4টা দিন লাগে, অর্থাৎ রোববার, সোমবার এবং বুধবার ও বৃহস্পতিবার, এই 4টা দিন লাগে। সকাল থেকে শুরু করে 8টা 9টা পর্যন্ত বাজার থাকে। তো আজকে আমরা দেখাবো কি বাজারের অবস্থা। এখানে আমি অনেক কলা দেখতে পাচ্ছি, পাকা কলা খাওয়ার মতো নেই দেখতে পাচ্ছি, যদি হয়তো একটা খেতাম, কিন্তু দেখতে পাচ্ছি সবই অধিকাংশ শক্ত, একটা নরম আছে। আসলে বিনা অনুমতি খাওয়াটা কেমন যেন হয়। যাই হোক, এই কলাগুলা কুড়িয়েছে হয়তো। আমরা একটু কলার বাজারে ঢুকবো, তো দেখা যাক কলার কি পরিস্থিতি, সেটা ইনশাল্লাহ দেখাবো। এই কলাগুলা যেটা দেখতে পাচ্ছেন একটু ছোট কোয়ালিটি কলাগুলা দেখা যাচ্ছে, একই কোয়ালিটি কলা। আজকে এই ছোট কোয়ালিটি কত করে কিনেছেন আজকে? 200 টাকা। আজ দাম বেশি না কম মনে হলো?
এইরকমই কয়েক হাট ধরে চলছে।
কলা একই চলছে। প্রিয় দর্শক, যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 5-6টা করে ছড়িয়ে আছে। এখানে 200 টাকা করে নিল এই কলাগুলো। তো আমরা একটু বড় সাইজগুলা দেখব কি অবস্থা, চাপা কলা কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। ভাই, কাজের ব্যস্ততা কি বাড়ছে না কমছে?
কাজের বার তো এখন বাড়ে দাদা,
বাড়ে না, তাই বাড়তেই আছে।
এখন সামনে ঈদ
ঈদ আর কয়টা হাট তাহলে পাচ্ছেন?
আর আছে মনে হয় আর 10 দিন হাট, মানে 2 হাট।
আহা, প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কতটা হার্ডওয়ার্ক করতে হয় এই কাজগুলা। আসলে এই কাজগুলা যারা করে তারাই বুঝে। দেখেন একটা মানুষ 3টা 4টা করে কলা নিয়ে দৌড়াচ্ছে। কলা কি নিয়ে আসছিলেন? কলা কি নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করলেন আজকে?
হ্যাঁ আনছে না, 50 করে বেচছি আমি।
50,000 টাকা করে সব বিক্রি করছেন।
হ্যাঁ,
তো আগের তুলনায় বাজারটা কি ঠিকই আছে না বাড়ছে? কোনটা
2-3 হাট আগে কাটাতে একটু বাড়ছে আর কি, আল্লাহ দিলে।
একটু বাড়ছে না? দেখ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কত করে নিলেন?
আজ কলা 200 টাকা ঘাড়া।
200 টাকা। আজ বেশি না কম মনে হলো?
এই 2-3 হাট ধরে এরকমই যাচ্ছে।
2-3 হাজার চলছে না। সর্বোচ্চ কত দেখেছেন? 70-80? 70-80 হাজার টাকা শ কি দেখেছেন?
হ্যাঁ, 700 500 এরকম তো কাজ।
700-500 টাকা করে আছে না? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসছেন কোথায় থেকে ভাই?
আমরা সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে আসছি।
সিরাজগঞ্জ শাহজাদপুর না? ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা যে কলাগুলা দেখতে পাচ্ছি এখানে, এই কলাগুলা স্বাভাবিকভাবে তরকারি কলা আমরা বলে থাকি। তো এই তরকারি কলার কি দামটা যাচ্ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। হয়তো 200-250 টাকা করে যাচ্ছে। তো দেখা যাক, আমরা একটু সামনে আগাবো। তরকারি কলা কি দাম যায়? 200
এই না 150 টাকা।
150 টাকা করে না? প্রতি লতি 150 টাকা করে বা 200 টাকা করে বলা হয়। কেমন আছেন ভাই? আজকের বাজারে কি অবস্থা বড় ভাই?
আল্লাহ ভালো রেখে। বাজারে হাই দাম, এই যে কলা দিতে না মোর ভাই,
হাই দাম না? আম এখন তো আম কাঁঠালের সময়, তারপরেও হাই দাম।
হাই দাম, এক কলা গুনে দেখেন কয়লি কলা আছে।
ও
সাত আলি কলা আছে, সাত আলি কলা আছে, 20 টালি কেনাই পড়ছে কলা,
এই ছোট মাল কত করে চাইছেন ভাই, বড় ভাই? হ্যাঁ, 20 টাকা খালি কেনাই পড়ছে। ওরে বাবা রে বাবা,
তাই দিতে হয় না, শক্ত বসে গেছে।
কি করবে, লাভ না হলে দিতে ইচ্ছা করে না। কলার আমদানি তুলনা, কলার আমদানি কম তাই না ভাই? কলার আমদানি তুলনামূলক আমরা কিছুটা কিন্তু কম দেখতে পাচ্ছি। সর্বোচ্চ কি দামে যাচ্ছে এ টু জেড সেটাও দেখাবো ইনশাল্লাহ। এটাকে বিক্রি করতে আসছেন ভাই? করছেন?
অন্য পাটে কিনে নিয়ে।
আমরা এখানে সব থেকে বড় কোয়ালিটি আমরা একটা কলা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় লতি, অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত সাত আটটা করে আছে। এই কলার ছড়ি আমরা বলে থাকি আঞ্চলিক ভাষা। আসসালামু আলাইকুম। আপনি অনেক বড় বড় চারটার কাইল নিয়ে আসছে, কত করে বলছে আজকে এটা?
ওই বলতেছে 3500 দাম বললো, এখন 3000, 3100,
মানে চারটা 3500 টাকা বলছে, অর্থাৎ চার আটটা 32, আর এখন বলতেছে 3000 টাকা, 3200।
32, 3100।
তার মানে ওই আটটাও গড়ে 800 করে আছে, আর তখন 800 বেশি ছিল।
হ্যাঁ, বেশি।
প্রিয় দর্শক, এর উপরে আসলে লতি হয় না। তার যেটা দেখলাম প্রায় 80,000 টাকা বা 80,000 টাকার কাছাকাছি। তো সর্বোচ্চ হাই কোয়ালিটি এটাই 70-80 হাজার টাকা করে আমাদের এই নাজিরপুর বাজারে কলা যাচ্ছে বর্তমান সময়। তো আপনারা যদি কেউ কলা কিনতে চান, আপনাদের নাজিরপুর বাজারে আসুন, কলা কিনে নিয়ে যান, আশা করি কিছু লাভবান হবেন, আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখি আমরা সামনে যাব, চাপা কলা কি অবস্থা সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে চাপা কলা বা আমরা চম্পা কলা বলে থাকি, একটু বড় চম্পা কলা, এগুলো একটু বড়। ভাই চম্পা কলা কি দাম বলছে বড় ভাই আজকে? কম না? এটা 200, 100 150 না? তো প্রিয় দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি।